আসসালামু আলাইকুম। আপনারা যারা নতুন খামারি তাদের জন্য কয়েকটি কথা। সেটা হচ্ছে, আপনি যে খামার করবেন, খামার করে বলবেন যে ঘরে বসে শুয়ে থাকবেন, তাহলে কিন্তু হবে না। দেখুন, আমাদের আমি আমার গরুর একটা ফার্ম আছে ছোটোখাটো, কিন্তু আমার সবচাইতে বড় ইনভেস্টিংয়ের জায়গা হচ্ছে এই মুরগি ফার্ম, যেখানে আমাদের সেট আছে প্রায় তিনটা। তো তিনটা সেটের মধ্যে দুইটা সেটে মুরগি আছে, আর আমরা একটা সেট ফাঁকা রাখি। একটা সেটে একটা মুরগি যদি একুশ দিন থেকে তেইশ দিন হয়, তখন আমরা একটা সেটে পার করে ওই সেটে বাচ্চা নিই। তো যারা মনে করছেন খামার করব, যারা মনে করছেন খামার করব, যে বলছে যে খামার করব আর হয়তো আমি অনেক বড় ইনভেস্ট করে আমি আর্ন করতে পারবো। আজকে সকাল আজকে আসছি সকালবেলায়, এখন পর্যন্ত বাসায় যাইনি। এখানে এখন একজন আছে আমার মামা, উনি খাবার টাবার দেয়, দেখাশোনা। যদিও আমার একজন লোক আছে, তারপরেও আমি নিজে থাকি। আমি সকাল থেকে এখন পর্যন্ত বাড়ি যাইনি। এখন বাজে প্রায় সাড়ে চারটা। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা খামার করবেন তাদের মন মানসিকতা হতে হবে, পরিশ্রম করতে হবে। যদি আপনি পরিশ্রম করতে না পারেন তাহলে আপনি খামার করতে পারবেন না। ধন্যবাদ।